আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ছোট চ্যানেলের জন্য বা বড় চ্যানেলের জন্য কিভাবে স্পন্সরশিপ নেবেন, তো স্পন্সরশিপের মাধ্যমে কিভাবে আপনারা ইনকাম করবেন, তো এটাই কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। তো মাস্ট বি স্পন্সরশিপ নিতে গেলে কিন্তু মাস্ট বি তিনটা কাজ করা লাগবে, ঠিক আছে? এই তিনটা কাজ যদি আপনার চ্যানেলের উপরে আপনারা অ্যাক্টিভ করতে পারেন বা এই তিনটা কাজ যদি আপনারা করতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনারা স্পন্সরশিপ পাবেন। তো আমরা বেশি কথা বলতে চাচ্ছি না। তো এক নম্বর পয়েন্টে আছে যে আপনার চ্যানেল ডিসক্রিপশন বা চ্যানেল বায়ো বা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু একটা সুন্দর একটা প্রফেশনাল একটা বিজনেস ইমেইল অ্যাড করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। তাহলে স্টার্ট। অলরাইট, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখান থেকে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমাদের যে স্ক্রিনে এখানে যে আমরা কিন্তু একটা জিমেইল অ্যাড করছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যার মাধ্যমে আমাদের সঙ্গে কোম্পানি বা কোনো ব্র্যান্ড যোগাযোগ করতে পারে, ঠিক আছে? তো এরকম ভাবে কিভাবে জিমেইল বা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, তো তা আছে যে তার জন্য আপনাদেরকে মানে কোম্পানির সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করতে হবে বা কোম্পানির সঙ্গে কোলাবরেশন করতে হবে। তো কোম্পানির সঙ্গে কিভাবে কোলাবরেশন করবেন বা কোম্পানির সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করে স্পন্সরশিপ নেবেন, তো তার জন্য কিন্তু একটা প্রফেশনাল একটা ইমেইল লেখা লাগে, ঠিক আছে? ইমেইলটা লেখার পর এখানে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব, চ্যানেলের যে কোনো কিছু লিখে ওইখানে চ্যানেলের ডিটেলস গুলো লিখে কোম্পানির কাছে সেন্ড করবেন যে আমি স্পন্সর নিতে চাই, তাহলে আপনার এই কোম্পানিরা আপনাকে স্পন্সরশিপ দিবে। তো তার জন্য সেই ইমেলটা লেখার জন্য সরাসরি আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে দেবো। তাহলে স্টার্ট। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটিটা ওপেন করে দিচ্ছি। নেওয়ার পরে এখানে আমরা এটা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? আমরা আগে থেকে একটা কপি করে লিখে লিখেছিলাম যে আমাকে একটি স্পন্সর ইমেল দাও, ঠিক আছে? এটা আমরা পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পরে দেখি কি আসে। তো আমরা কিন্তু ইমেলটা সরাসরি পেয়ে গেছি, ঠিক আছে? তো এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি, আমি দেখে দিচ্ছি। এখানে আপনাদের নামটা দিতে হচ্ছে, আপনার নাম দিবেন এখানে, এখানে আপনার ইমেলটা দিবেন, ঠিক আছে? এখানে যে ইমেল দিবেন এখানে একটা, এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দিবেন এবং এইখানে নিচে আপনার চ্যানেলের লিঙ্কটা দিবেন। এটা কপি করবেন ফার্স্ট, ঠিক আছে? এটা কপি করবেন এখান থেকে, যে এখানে কর্নার ক্লিক করলে এই যে কপি বাটন, তো ক্লিক করবেন। সরাসরি আমরা সরাসরি আমরা কিন্তু নোটপ্যাডটা অ্যাপ্লিকেশন ওপেন ওপেন করে দিলাম, ঠিক আছে? তো এখানে আমরা পেস্ট করে দেবো, এভাবে পেস্ট করে দিয়ে আমাদের যতটুকু লাগবে না আমরা কাট করে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, তো এখানে আমার নাম দিতে বলছে, তো আমার নাম দিচ্ছি রাসেল দিয়ে দিচ্ছি। এখানে বলছে আমার একটা ইমেল অ্যাড্রেস দিতে, দেখেন একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি সবগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে? এখানে আমার চ্যানেল লিঙ্কটা দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, আমার একটা ইমেল দিয়ে দিয়েছি, আমার নামটা দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আমাদের মেন যে ফর্মটা, এটার মাধ্যমে কিন্তু কোম্পানির সঙ্গে এ করা যাবে, ঠিক আছে? তো এইটা দিয়ে কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
তিন নম্বরে যেটা আছে, তো তিন নম্বরে যেটা আছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোম্পানি আপনার সঙ্গে কন্টাক্ট করবে, ঠিক আছে। তো কোম্পানি যদি কন্টাক্ট করে তাহলে আসল বা নকল কিভাবে চিনবেন, ঠিক আছে। আসল নকল কিন্তু চিনতে গেলে একটা বিষয় কিন্তু মাথায় রাখা লাগবে। তো যারা আসল হয় তারা কিন্তু একটু দেরিতে দেরিতে কথা বলে বা ডলার গুলো বা টাকাগুলো কম দিতে চায়, ঠিক আছে। আর যারা ফ্যাক বা নকল হয় তারা কিন্তু মানে আপনি রিপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লাই দিবে এবং একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার কিন্তু আপনাকে তারা চার্জ করবে, ঠিক আছে। তাহলে বুঝবেন যে এরা ফ্যাক, ঠিক আছে। যারা বেশি বেশি আপনাকে টাকা দিতে চায় একটা ছোটখাটো একটা ভিডিওর জন্য, তারা কিন্তু আসলে ফ্যাক। আর যারা একটা ছোটখাটো ভিডিওর জন্য কম যত কমাতে পারে বা কম ডলার দেয়, ঠিক আছে, এবং দেরিতে কথা বলে, ঠিক আছে, তারাই ভাববেন যে আসল কোম্পানি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট একটা টিউটোরিয়াল ভিডিও।